বনি আমিনের জন্ম হাতিয়া দ্বীপ তথা নিঝুম দ্বীপের কাছের একটি চর এলাকায়। বনি আমিনের বাবা ছিলেন একজন সরকারি চাকরিজীবী। 6 মাস বয়সেই বনি আমিন চট্টগ্রাম শহরে পরিবারের সাথে চলে আসে। বনি আমিন কলেজ ও বিশ্ববিদ্যালয় পাঠ চোকান চট্টগ্রাম জেলা থেকে। তারপর তিনি লন্ডন এবং সিডনিতে পড়াশোনা করতে চলে যান। পড়াশোনা শেষ করে এসে বিয়ে করেন বাংলাদেশের বরিশাল জেলায়। বিয়ে করার 1.5 বছরের মাথায় মাইগ্রেশন নিয়ে সুদূর অস্ট্রেলিয়াতে চলে যান। বনি আমিনের এক ছেলে উপল আমিন, তিনি একজন প্রতিষ্ঠিত আইনজীবী এবং একমাত্র মেয়ে ইসাবেলা আমিন বিবাহিত। বনি আমিনের ছেলে ও মেয়ে অস্ট্রেলিয়াতেই জন্মগ্রহণ করেন। বনি আমিন বেশ মিশুক প্রকৃতির একজন মানুষ। তাকে বাংলাদেশে সবাই পছন্দ করে, বিশেষ করে তার বাচনভঙ্গির জন্য। তিনি তার একটি আলাদা স্বতন্ত্র স্টাইলে কথা বলেন বাংলা ভাষায়, যার জন্য তিনি খুব অল্প সময়ে মানুষের মন জয় করেছেন। বাংলাদেশের অধিকাংশ জেলায় বনি আমিন ঘুরে ঘুরে দেখেছেন। তিনি মূলত বাংলাদেশের যে সৌন্দর্য সেটা তার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে বিশ্ববাসীকে দেখিয়েছে। ধন্যবাদ বনি আমিন, ধন্যবাদ এই ভিডিও যারা দেখছেন।